আমরা প্রথম থেকে একটা ভুল করে আসছি। আমরা যে ভুলটা করেছি শিক্ষক হিসেবে শুধরে দিই। প্রথম ভুলটা, আমরা বলছি ইসরায়েল একটা সন্ত্রাসী রাষ্ট্র, এটা সত্যি না। ইসরায়েল কোনো রাষ্ট্রই না। ইসরায়েল কি কোনো রাষ্ট্র?
না।
ইসরায়েল আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর ইসরায়েলকে আমরা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেই নাই। আমরা কোনোদিন দিব কোনোদিন দিতে দিব কাউকে?
না। না।
বাংলাদেশের কোন সরকার, কোন ধর্মের মানুষ, কোন লোক কখনো এই এই স্বীকৃতি দিতে দেয় নাই। আমরা কোনোদিন দিতে দিব না।
ইনশাআল্লাহ।
এখানে অনেকে আছেন বিভিন্ন ধর্মের মানুষ, যাদের ধর্ম নাই তারাও আপনাদের সাথে এখন আছে। কেন? কারণ আমরা গণহত্যা কি সেটা বুঝি, বুঝি না? আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এখানে আসার কারণ কি? আমাদের একটা দাবি, যে রাষ্ট্র রাষ্ট্র না, সেই রাষ্ট্র যখন অন্যদেরকে আক্রমণ করে তখন সেটা একটা জঙ্গি জঙ্গি সংগঠন, সে কখনো রাষ্ট্র হতে পারে না। ইসরায়েল কি জঙ্গি সংগঠন? আমরা কখনো ইসরায়েলকে রাষ্ট্র মানি না। কাজেই আমরা বাংলাদেশের সরকারকে কূটনৈতিকভাবে নেতৃত্ব নিতে বলবো। আমরা দাবি জানাই যে বাংলাদেশের সরকার ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে মানে নাই, কিন্তু এখন তাদেরকে স্বীকৃতি দিতে হবে জঙ্গি সংগঠন হিসাবে। আমরা যখনই দেখি অনলাইনে ইন্টারভিউয়ের সময়, তখনই ওরা কি বলে? হামাসকে কন্ডেম করতে বলে। তোমরা কি ইসরায়েলকে কন্ডেম করো? ওরা করে না ইসরায়েলকে কন্ডেম, তাহলে আমরা কেন হামাসকে কন্ডেম করব? ওরা বাংলাদেশে তিন কোটির মানুষ মেরে ফেলেছে না খাইয়ে, তারপর তারা কমিউনিস্টরা গিয়েছে। আজকে তারা একই কাজ করতেছে। আমরা আমার ছাত্রদেরকে জানাই, আমরা কি ওদের থেকে আর নৈতিকতা শিখবো?
না।